মানুষ অবশ্যই একটি সামাজিক জীব এবং সমাজের মধ্যে যেহেতু আমরা বসবাস করি, সেখানে পরিবার থাকে, আপনার ওয়াইফ থাকে, পাশাপাশি আপনার সন্তানরা থাকে, বাবা মা থাকে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে যেহেতু আমরা বসবাস করি। এখন বিষয়টি হচ্ছে, এখন যে প্রতিযোগিতার সময়, এখানে এই সকল পারিপার্শ্বিকতা বা সকল বাস্তব চিন্তাকে, আমাদের জীবনটাকে যদি কিছু শব্দের মধ্যে নিজেকে আটকে ফেলি, তখনই কিন্তু আমরা অনেক কষ্টের মধ্যে নিজেকে কিন্তু আমরা চলে যাই। তো আমরা যে আমাদের যে পরিবার, বন্ধুত্ব এবং পেশাগত যে বিষয়গুলো আমাদের যে পারিপার্শ্বিকতা হিসাবে কাজ করে বা আমাদের জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে যে জড়িত থাকে, এবং এই আধুনিক সমাজ ব্যবস্থায় যদি আমরা এখনকার সময় যে জীবন ধারণ এবং আমাদের সম্পর্কের ধরনগুলো শুধু যদি আমরা একটু বিবেচনা করি, তাহলে আমরা দেখব আগে যে জিনিসটাকে আমরা নিতাম ত্যাগ, দায়িত্ব এবং আন্তরিকতার মাধ্যমে কিন্তু সম্পর্কগুলোকে আমরা টিকিয়ে রাখার চেষ্টা করতাম। কিন্তু আজ সেখানে যে বিষয়গুলোকে আমরা বেশি গুরুত্ব দেই সেখানে হচ্ছে স্বার্থ, প্রতিযোগিতা, হিংসা এবং ব্যক্তিকেন্দ্রিক এই প্রবণতা কিন্তু দিন দিন বাড়ছে এবং মানুষের বাস্তব জীবনে কিন্তু এটি প্রায় ওতপ্রোতভাবে জড়িত হয়ে গিয়েছে, যেখানে স্বার্থ, প্রতিযোগিতা, হিংসা এবং ব্যক্তিকেন্দ্রিক যে বিষয়গুলো, এটির প্রবণতা কিন্তু দিন দিন বাড়ছে। তবে এটি অবশ্যই সবারই মনে রাখা উচিত, বর্তমান বাস্তব প্রেক্ষাপটে কিছু কৌশল যদি আপনি একটু হলেও অবলম্বন করেন, তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে এই বিষয়গুলো কিন্তু আপনি একটু হলেও এড়িয়ে চলতে পারবেন। তো প্রথম যে বিষয়টি আপনাদের নিয়ে কথা বলবো আমি, যেটা হচ্ছে সম্পর্কের বাস্তবতা, যেখানে স্বার্থ এবং সংবেদনশীলতার যে সংঘাত ঘটে, এটি কিন্তু বাস্তবের একটি উদাহরণ দিয়ে আপনাদের সামনে তুলে ধরবো, যেটি অবশ্যই আপনাদের বিষয়গুলো গুরুত্ব দেওয়া উচিত। তবে আমি এই ক্ষেত্রে বলবো যে সমাজ বিজ্ঞানীরা যে কথাটা আপনাদের সামনে তুলে ধরেছে, যে প্রত্যেক সম্পর্কের গভীরে এক ধরনের স্বার্থ কাজ করে, এই বিষয়টা কিন্তু সমাজে শব্দটা কিন্তু প্রচলিত আছে আমাদের কাছে, এবং এই বিষয়টি কিন্তু আমরা অনেকেই কিন্তু এই বিষয়টা ফিল করি। আসলে সমাজের এই সম্পর্কের গভীরে এক ধরনের স্বার্থ লুকায়িত থাকে। এই শব্দটা কিন্তু অনেক ক্ষেত্রেই আমরা যারা আমরা সম্পর্ককে অনেক গভীরভাবে সম্পর্কে টিকে রাখতে চাই বা সবার সম্পর্ক রাখতে চাই, এটি কিন্তু আমরা এই শব্দটাকে ইতিবাচক শব্দ, এই স্বার্থ শব্দটা কিন্তু আমরা ইতিবাচক হিসাবে দেখি।
যেটি হচ্ছে, যদি আমরা বলি যারা এটিকে দেখে তার নিরাপত্তা, ভালোবাসা, অনুভূতি এবং গ্রহণযোগ্যতা, সামাজিক মর্যাদা কিংবা মানসিক প্রশান্তি, এগুলো কিন্তু এই শব্দটাকে যারা আমরা পজিটিভলি দেখি তারাই কিন্তু এই বিষয়গুলো অনুভব করি যে আমরা হয়তো ফ্যামিলির কাছে নিজেকে নিরাপদ মনে করি, বাবা মার কাছে, সমাজের কাছে, এবং তাদের কাছে ভালোবাসা আশা করি এবং সহানুভূতি কিন্তু আমরা আশা করি। পাশাপাশি সমাজে আমার একটি গ্রহণযোগ্যতা থাকবে পরিবার, বাবা মার কাছে, আত্মীয় স্বজনের কাছে, এবং আমি সমাজের কাছে একটি সামাজিক মর্যাদা পাবো এবং এর মাধ্যমে কিন্তু সমাজ, ফ্যামিলি, পরিবার, আত্মীয় স্বজন সব কিছু থেকে আমি একটি প্রশান্তির আশা কিন্তু করে থাকি। আর এটি হচ্ছে এক ধরনের কোমল এবং মানবিক স্বার্থ হিসাবে এই সকল বিষয়গুলো কিন্তু আমরা বিবেচনা করি। কিন্তু বিশেষজ্ঞরা বলেন, এখানে আমাদের গুরুত্ব দেওয়া উচিত, বিশেষজ্ঞরা বলছেন কিন্তু স্বার্থটা যখন একতরফা হিসাবে আবির্ভূত হয় বা পারস্পরিক মূল্যবোধটা যখন হারিয়ে যায়, যে একে অপরের প্রতি যে মূল্যবোধ এটি যখন হারিয়ে যায়, তখন কিন্তু এই সকল সম্পর্কর একটি জটিল সমীকরণে কিন্তু তখন চলে যায়। তখন কি কি বিষয়গুলো কাজ করে? প্রতিযোগিতা, ঈর্ষা এবং নিয়ন্ত্রণের একটি যুদ্ধক্ষেত্রে এই সকল কার্যক্রম কিন্তু পরিচালিত হয়। অতএব যেখানে যদি উদাহরণ হিসাবে আমি যে বিষয়গুলো বলবো আপনাদেরকে, যে পরিবারের ভিতরে আমরা যে ভাই বোনের মধ্যে অনেক সময় সম্পত্তির ভাগাভাগি বন্টন বা আমার ফ্যামিলিতে সর্বোচ্চ দায়িত্বে যে থাকবে, দায়িত্ব বন্টনের বিষয় যখন আসে, সর্বোচ্চ তাকে যাকে দায়িত্ব হয়, এটা নিয়েও বিভেদ যে তৈরি হয়, সম্পত্তি নিয়ে বিভেদ তৈরি হয়, এই সম্পর্কে সর্বোচ্চ পরিবারের সর্বোচ্চ ক্ষমতায় যে থাকবে এটি নিয়ে যখন বিভেদ তৈরি হয়, তখনই কিন্তু এই সম্পর্কের মধ্যে এই বিষয়গুলো একটি চলে আসে, যেখানে স্বার্থকে আমরা বড় হিসাবে দেখি এবং সকল কমল বিষয়গুলো সম্পর্কের এগুলো কিন্তু আমরা জটিল একটি সমীকরণে কিন্তু দাঁড় করাই। তো এই বিষয়গুলোর মধ্যে আরো কিছু উদাহরণ যে যদি আমরা বলি, বন্ধুত্বের মধ্যে একজনের যদি সফলতা অর্জন করে, তখন কিন্তু আমরা হীনমন্যতা বা ঈর্ষা কাজ করে তার প্রতি। অতএব নিজে আমরা যেটি অবশ্যই এটি যদি আপনার মধ্যে থাকে একটু একটু নিজেকে মিলাই নিয়েন, অথবা এটি কিন্তু আপনাকে অবশ্যই কারেকশন করা উচিত আপনি যদি ভালো থাকতে চান। কর্মক্ষেত্রে একজনের ধরুন পদোন্নতি হলো, তখন আপনাকে নিজের প্রতি নিজেকে অন্যায় বোধ হিসাবে আপনাকে কাজ করতেছে, যেটি আপনার ওনার সঙ্গে যে দীর্ঘদিনের একটি সুসম্পর্ক ছিল এটিও কিন্তু ফাটল হিসেবে দেখা যায়। অর্থাৎ যে বিষয়গুলো আপনাকে বললাম যে আপনার ভালোবাসা, সহানুভূতি বা যে বিষয়গুলোতে স্বার্থ, এই শব্দগুলো আসলে প্রতিটি জায়গায় কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু আপনি একজন ব্যক্তি হিসাবে এই বিষয়গুলোকে কিভাবে দেখেন বা কোন পরিস্থিতিকে নিজেকে একটি সুন্দর জায়গায় নিজেকে দাঁড় করাবেন, নিজের চিন্তার একটি সুন্দর অবস্থান দাঁড় করাবেন, যেটি উদারতা, আপনার নিজের ব্যক্তিত্ব এবং নিজের গ্রহণযোগ্যতা হিসাবে নিজেকে তুলে ধরতে পারবেন এবং নিজের মনের যে একটি বড় হওয়ার যে একটি সুন্দর পরিচয় নিজেকে তুলে ধরতে পারলেন, এটি কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। অতএব এই বিষয় কিন্তু আমরা যেহেতু সমাজে বাস করি, পরিবার নিয়ে বাস করতে হয়, একটি দেশ, সুন্দর দেশ গড়ার ক্ষেত্রে বা সুন্দর একটি ফ্যামিলিকে টিকিয়ে রাখা, সমাজে নিজের একটি মূল্যবোধ তৈরি করা, সকল ক্ষেত্রে কিন্তু অবশ্যই বিষয়টি আমাদের গুরুত্ব সহকারে দেখা উচিত এবং সকল বিষয়গুলো অবশ্যই আমাদের মেনে চলা উচিত।